আলমগীর কুমকুম ভাই আমাকে নায়ক বানিয়েছেন। তিনি আমাকে চলচ্চিত্রে এনেছিলেন। কেন এনেছিলেন, আমার মধ্যে কী এমন পেয়েছিলেন, সেটা আমি আজও জানি না। তবে এতটুকুই জানি, তার জন্যই আমি আজ নায়ক আলমগীর। গুণী চলচ্চিত্র নির্মাতা আলমগীর কুমকুমের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে Bangladesh চলচ্চিত্র পরিচালক সমিতি সোমবার দুপুরে এফডিসির ফজলুল হক মিলনায়তনে এক স্মরণসভার আয়োজন করেন। সেখানে নায়ক আলমগীর আবেগাক্রান্ত হয়ে এসব কথা বলেন। আলমগীর কুমকুম দীর্ঘদিন ডায়াবেটিস ও কিডনির সমস্যায় ভুগে ২০১২ সালের ২৭শে ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। আলমগীর বলেন, একবার ফার্মগেটের একটি স্টুডিওতে তিনি আমার ছবি দেখে অফার করেছিলেন ফিল্মে কাজ করার। আমি তখন উনার দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকে চলে যাই। কিছুদিন পর আমাদের তেজগাঁয়ের বাড়িটি উনি ভাড়া নিতে এসেছিলেন। জানতে পারি বাড়িটি ফিল্মের অফিস হবে। আমরা ওনাকে বাড়ি ভাড়া দেইনি। তারপর উনি যাওয়ার সময় আমি ছবি করব কিনা আবার আমাকে জিজ্ঞেস করেছিলেন। যদি ছবিতে কাজ করি তবে এক সপ্তাহের মধ্যে ওনার সঙ্গে যোগাযোগ করতে বলেছিলেন। এরপর বাড়িতে বড় বোন ও দুলাভাইয়ের সঙ্গে কথা বলি। তারা বলেছিলেন, ঠিক আছে, ছবিতে কাজ করো, যেহেতু মুক্তিযুদ্ধের ছবি ইতিহাস হয়ে থাকবে, তবে এই একটা ছবিতেই কাজ করো। তারপর তার সঙ্গে যোগাযোগ করি। আলমগীর বলেন, কুমকুম ভাইয়ের সঙ্গে দেখা না হলে আমি হয়তো আলু পটলের ব্যবসায়ী হতাম, ফিল্মে আসা হতো না। আমি প্রকৃত মানুষ হওয়ার রাস্তা পেয়েছি তার নির্দেশনা পেয়ে। আজ এই মানুষটি আমাদের মাঝে বেঁচে নেই। আমি সব সময় তাকে মন থেকে স্মরণ করি, তার আত্মার মাগফিরাত কামনা করি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।